নমস্কার শতরূপদা, আজকে বছরের প্রথম দিন, তাও আমার শুভ নববর্ষ বলতে একটু ইতস্তত বোধ করছি, তার কারণ রাজ্যে কিছুদিন ধরে আমরা যে পরিস্থিতি দেখছি দাঙ্গার, এবং তাতে কি আমরা সত্যি পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে ভালো আছি?
ভালো তো নেই এবং মানে মানুষকে বিভিন্ন সময় খারাপ থাকতে হয়, এটা ঘটনা, কিন্তু এই কারণে খারাপ থাকবো এটা সত্যি। আমরা তো পশ্চিমবাংলায় দেখ জন্মেছি, বড় হয়েছি, আমরা কখনো কল্পনা করতে পারিনি যে পশ্চিমবাংলার একটা জেলায় দাঙ্গা চলছে বলে আমাদের কখনো খারাপ থাকতে হবে। এটা অকল্পনীয় ছিল, যেটা কিনা এখন সত্যি হলো।
মানে তুমি বলছো সিপিএম যখন এই চৌত্রিশ বছর সময় রাজত্ব চালিয়েছে, সেই সময়টা কি
রাজত্ব না, আমরা সরকারের চালানোর দায়িত্বে ছিলাম।
সরকার সরকার চালানোর দায়িত্বে তোমরা এখন ছিলে, তখন একটাও কোনো এরকম ঘটনা,
মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্ব চালাচ্ছেন, কিন্তু আমরা সরকার চালিয়েছি।
সেই সময় কোনো এরকম দাঙ্গা, কোনো রায়ট এরকম ঘটনার সম্মুখীন আমরা হইনি?
না, কমিউনাল টেনশন তৈরি হয়েছিল কিছু ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে কমিউনাল টেনশন তৈরি হয়েছিল, কিন্তু সেটাকে সরকার নিয়ন্ত্রণ করেছিল বলে, যেভাবে নিয়ন্ত্রণ করা দরকার সেই কারণে সেই কমিউনাল টেনশনটা কখনো দাঙ্গা বা রায়টে পরিণত হয়নি। কিন্তু এবং সেটা আমি খালি বলছি পশ্চিমবাংলার কোনো বিষয় না, ধর মানে পশ্চিমবাংলা সেন্ট্রিক কোনো বিষয় খালি নয়, মানে যেরকম একবার তেলেনিপাড়ার একটা দাঙ্গার পরিস্থিতি হয়েছিল, জ্যোতিবাবুর কথা সেই মাঝে মধ্যেই ওই পুরোনো ঘটনাটা অনেকে লেখেন, শেয়ার করেন, কিন্তু আমি সেগুলো বাদ দিয়ে বলছি, ধর অ্যান্টি শিখ রায়ট যখন হয়েছিল, গোটা দেশেই শিখ মানুষের ওপর আক্রমণ হচ্ছে, তখন খুন হচ্ছেন। পশ্চিমবাংলাতে একজন শিখের গায়ে একটা আঁচড় পড়েনি, মানে যাকে বলে মরুদ্যান, হ্যাঁ শব্দটার যদি কোনো রাজনীতিতে কোনো বাস্তব প্রয়োগ থেকে থাকে তা ছিল পশ্চিমবাংলা। এর একটা মরুদ্যান, যখন গোটা দেশে হচ্ছে এখানে হবে না। গোটা দেশে বিরানব্বই সালে বাবরি ডেমোলিশনের পরে দাঙ্গা হচ্ছে, কিন্তু পশ্চিমবাংলায় প্রাণহানি হবে না, পশ্চিমবাংলায় এই জিনিস ঘটবে না। সুতরাং এই এই যে একটা সঠিক সময় ইন্টারভেনশন, তা বলে কি পশ্চিমবাংলার মানুষের একটা অংশের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা হয়নি? পশ্চিমবাংলার কিছু মানুষ এখানে কি চক্রান্তকারী ছিল না? ধর্মীয় উন্মাদ ছিল না? কি হিন্দু কি মুসলিম ধর্মীয় উন্মাদনা কিছু মানুষের মধ্যে ছিল না? কিন্তু তারা কখনো চালিকা শক্তি হয়ে উঠতে পারেনি, সরকারের সেই ইন্টারভেনশন ছিল বলে।
না, আমরা দেখেছিলাম আনন্দমার্গের মতো ঘটনা তো ঘটেছিল, এটাকেও তো অনেকে
সেটা কোনো ধর্মীয় ঘটনা, মানে ধর্মীয় কোনো ইয়ে নয়, ওরা কোনো ধর্মীয় দাঙ্গা বা কিছু না। ঘটনাচক্রে যারা মারা গেছিলেন বা খুন হয়েছিলেন রাদার, তাদের একটা নিশ্চয়ই ধর্মীয় পরিচয় আছে, তাদের সম্পর্কে আরও দশটা কথা আছে, আমি সেগুলোর মধ্যে এখন যাচ্ছি না। ঘটনাটা নিঃসন্দেহে খুব খারাপ ঘটনা, কিন্তু এইটা ঘটনা যে সেই ঘটনাটা ঘটালো যারা, তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা হওয়ার হয়েছিল, কিন্তু সেই সময় যারা আমাদের বিরোধী বা এখন যারা আমাদের বিরোধী, তাদের উদ্দেশ্য ছিল যে ওইটাকে ব্যবহার করে একটা অন্যরকম ইয়ে করা। সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো মানুষের নাম আনন্দমার্গী খুনের ঘটনার প্রাইম অ্যাকিউজ ছিল, তুই বিশ্বাস করতে পারিস? সোমনাথ চট্টোপাধ্যায় আনন্দমার্গীদের আগুন লাগিয়েছিলেন। হ্যাঁ, সুতরাং আমি বলছি যে আনন্দমার্গীদের ঘটনা যেটা ছিল তার সাথে যেটা প্রচার হয়েছিল দুটোর মধ্যে কোনো মিল নেই। তবে তার থেকেও বড় কথা হচ্ছে যে ওইটা কোনো রিলিজিয়াস পোলারাইজেশন কি কমিউনাল রায়ট ছিল না কোনো। ঘটনাটা খারাপ ঘটনা, কিন্তু সব খারাপ ঘটনা তো রায়ট হয় না।
জ্যোতি বসু যেমন বলতেন যে সরকার না চাইলে দাঙ্গা হয় না, তো তুমি এটা কতটা বিশ্বাস করো এবং আজকের দিনে দাঁড়িয়ে
হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি। আমি বললাম যে কমিউনাল পোলারাইজেশন কেউ তৈরি করার চেষ্টা করতে পারে, কিন্তু গভর্নমেন্টের যদি সেই সদিচ্ছা থাকে তাহলে গভর্নমেন্ট সেটাকে নিয়ন্ত্রণও করতে পারে।
তাহলে আজকের দিনে সেটা কেন হচ্ছে না? আজকের দিনে দাঁড়িয়ে
আজ এটা তো এটা তো সরকারি দাঙ্গা। মুর্শিদাবাদে যেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়ে করেছেন, কেননা এটা একদম মানে উনি ওই যে নেতাজি ইন্ডোরে plan A, plan B, plan C শুনিয়েছিল।
সরকারি দাঙ্গা বলতে তুমি কি বলছো?
ওনার প্ল্যান এ ছিল যে ছেলে মেয়েগুলো টাকা চুরি করে ঘরে বসে থাকা, প্ল্যান বি ছিল যখন ওদের চাকরি চলে গেল তখন ওদেরকে নেতাজি ইন্ডোরে ডেকে এনে কতগুলো মিথ্যে আশ্বাস দিয়ে ওদেরকে শান্ত রাখা। সেটাও যখন ফেল করে গেল, ওরা ডিআই অফিসে গেল, অভিযান করলো, মার খেলো, তাই নিয়ে সমালোচনা হলো। তোমার প্ল্যান সি হচ্ছে পশ্চিমবাংলায় আগুন লাগিয়ে দাও। একেবারে ওনার ওনার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দিয়ে এই জিনিস সরিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তো এর ফলে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? মানে আমি দেখেছি মানে
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় করিয়েছেন, তো কেন কেন অ্যারেস্ট করা হবে? শোন, সিদ্দিকুল্লাহ চৌধুরীকেও অ্যারেস্ট করা হচ্ছে না।
হুম
আবার সুকান্ত মজুমদার একটা ছবি টুইট করেছিলেন, যে টুইট ওনাকে ডিলিট করতে হলো। নটা ছবি দিয়েছিলেন পশ্চিমবাংলার বিভিন্ন নাকি হিন্দু অনুষ্ঠানের সময় মুসলমানরা হামলা করে আগুন লাগাই এই করে।
হুম হুম
নটা ছবির মধ্যে সাতটা ছবি ফেক, এবং তার মধ্যে কোনটা হচ্ছে জলন্ধরে একটা বাড়িতে এমনি আগুন লেগে গেছে তার ছবি, আসাম বিজেপি শাসিত রাজ্য সেখানকার গন্ডগোলের ছবি, উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য সেখানকার গন্ডগোলের ছবি। আমি বলছি সিদ্দিকুল্লাহকেও গ্রেপ্তার করা হলো না, সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হলো না। আমি তোকে বলছি অনুভব, তুই যে মনে কর ইউটিউবে তুই কন্টেন্ট তৈরি করিস, ইউটিউবার, তুই তুই তৃণমূলের সমালোচনা করিস বিভিন্ন প্রশ্নে, তুই কোনো একটা বিষয়ে একটা পান থেকে চুল একটা ইনফরমেশন দে দেখি, তোর বাড়িতে পুলিশ না আসুক আমার আমি মানে কান কেটে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দেবো নিজের।
হুম
তোর যদি একটা তো তোর যদি তুই তুই সে সরকারের সমালোচনা করিস, তোর যদি একটা উনিশ বিশ পায় সরকার, এবং অনেক উদাহরণ তো রয়েছে, হ্যাঁ
হুম হ্যাঁ, এরকম আমি অনেক ক্ষেত্রে দেখেছি। এরকম আমি কিছুদিন আগে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারীও বলেছিলেন যে মুসলিম এমপি বা এমএলএদের তাদেরকে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবেন, তারপরেও কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
করে দেব। আর শুভেন্দু অধিকারী রাহুল গান্ধী সম্পর্কে যে খিস্তি ব্যবহার করেছিল তার বিরুদ্ধে কংগ্রেস পশ্চিমবাংলার বিভিন্ন থানায় এফআইআর করেছিল, হলো একটা লোকের শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো ক্রিমিনাল প্রসিডিং?
হুম হুম
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা কার্টুন পোস্ট করেছিলেন বলে অম্বিকেশ মহাপাত্র একটা জেল খাটিয়ে খেটেছে।
হুম হুম
আমি ওসবের মধ্যেও যাচ্ছি না, আমি বলছি কোনোটা কুরুচিপূর্ণ ইয়ে, এইটা একদম পরিষ্কার ফেক ইনফরমেশন ফেসবুকে শেয়ার করে দাঙ্গা লাগানোর চেষ্টা করা। আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সমালোচনা করতে গিয়ে কম লোক তো জেল খাটেনি পশ্চিমবাংলায় আজ অব্দি, কিন্তু একেবারে ফেক ইনফরমেশন পেডেল করে এটা করা হলো, তার বিরুদ্ধে একটা এফআইআর হলো না সরকার একটা।
হুম
আমি তোকে আমি বলছি এফআইআর গ্রেপ্তার তুই সব ছেড়ে দে। আজকে আজ না কালকেই আমি দেখলাম পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে নাকি এক হাজার কতগুলো সোশ্যাল মিডিয়া প্রোফাইল ওরা ব্লক করে দিয়েছে, সেগুলো হচ্ছে ধর্মীয় উস্কানি ছড়াচ্ছিল বলে। তো সুকান্ত মজুমদারের প্রোফাইলটা কেন ব্লক হলো না?
তো এর ফলে কি এর ফলে এর ফলে কি তুমি বলতে চাইছো যে
চাইলে করা যেত না। এবং সিদ্দিকুল্লাহ গ্রেপ্তার হলো না। মনিরুল বলে মনিরুল ইসলাম বলে ওদের যে এমএলএ, তার ভাই নাকি ওখানে এই উস্কানি দিয়ে এই অশান্তি লাগিয়েছে, ওখানকার স্থানীয় লোকজন বলছেন তার ভাই গ্রেপ্তার হচ্ছে না।
নিজেই মানে এর ফলে তুমি কি এটা ইনডাইরেক্টলি বলতে চাইছো যে এখান থেকে বিজেপিও উপকৃত হচ্ছে, টিএমসি উপকৃত হচ্ছে?
এটা ইনডাইরেক্টলি বলতে চাই, আমি এটা ডাইরেক্টলি বলতে চাইছি, এটা ইনডাইরেক্টলি কেন বলতে যাবো?
মানে এটা যেখানে যেখানে দাঙ্গা হয় সে, আচ্ছা ধর বিজেপির এই যে রাজনীতি, যে হিন্দুরা মাইনরিটি হয়ে যাবে, হিন্দুরা শেষ হয়ে যাবে, হিন্দুরা আবার ঘর ছাড়া হবে, হিন্দুরা আবার দেশ ছাড়া হবে, এই কথা যে বিজেপি দশ বছর ধরে বলা শুরু করেছে এমন তো নয়।
আচ্ছা, হুম
বিজেপি তো এই কথাগুলো বরাবরই বলে গোটা ভারতে এবং পশ্চিমবাংলাতে। তারপরে পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকারের সময় এই কথাগুলো গ্রহণযোগ্যতা পেত না, তৃণমূল সরকার আসার পরে একটা অংশের মধ্যে গ্রহণযোগ্যতা পাচ্ছে কেন? এটা তৃণমূল সরকারের কতগুলো নীতি, যে নীতিগুলোর সঙ্গে বিজেপির এই প্রচারটা খাপ খেয়ে যাচ্ছে। তৃণমূল সরকারের এই যে ইমাম ভাতা দেবো, তৃণমূল সরকারের ভাসান হবে বলে আমি, মহরম হবে বলে আমি তাজিয়ার জন্য আমি ভাসান বন্ধ রাখবো।
হুম
রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন যে যে গরু দুধ দেয় আমি তার লাথি খাবো, মানে মুসলমান সম্প্রদায়ের মানুষ হচ্ছে গরু, তার ভোটটা হচ্ছে গরুর দুধ।
হুম
আর একজন মুসলমান মানুষ তিনি যদি সন্তানের শিক্ষা চান, তিনি যদি হাতে কাজ চান, তিনি যদি তার ঘামের মজুরি চান, সেটা হচ্ছে তার লাথি। এইটা হচ্ছে মুখ্যমন্ত্রীর বোঝাপড়া। এই কথাগুলো উনি বলছেন বলে তার সঙ্গে বিজেপির প্রচারটা খাপ খেয়ে যাচ্ছে পশ্চিমবাংলায়।
যে জিনিসটা এবারে একটা সাধারণ মানুষের একটা কথা উঠে আসছে, এটা তো সত্যি যে মুসলিম সম্প্রদায়ের একটা সেকশন, যে আমরা সেদিন দেখলাম যে বাস থেকে পতাকা খুলে নেওয়া, আমরা দেখলাম ওই মুর্শিদাবাদেই সিপিএমের একজন কর্মীর বাড়িতে বাবা তার ছেলে দুজনকে হত্যা করা হলো। এই কাজটা তো একটা পার্টিকুলার একজন সম্প্রদায়ের মানুষই করছেন, সেটা তো অস্বীকার করার জায়গা নেই।
এই দুটো এই দুটো কাজ একটা সম্প্রদায়ের মানুষই করেছেন
এবং উল্টো দিকে এটাও সত্যি, এটাও ঘটনা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অ্যাকশন নিয়ে কিন্তু যে একজন দাঙ্গা করতে গেছিল তাকে কিন্তু গুলি করে মারা হয়েছে। তাহলে তোমরা কেন বলো যে অ্যাকশন নিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ?
না। যে যে ছেলেটি মারা গেছে সে দাঙ্গা করতে গেছিলো, এটা কিন্তু পুলিশও দাবি করেনি।
আচ্ছা,
সুতরাং আমার মনে হয় সেটা একটা একুশ বছরের ছেলেটার প্রতি একটু আনফেয়ার হবে। কিন্তু আমি এইটা বলছি যে এই যে তুই যে উদাহরণটা দিলি, ঠিক কথা।
হুম
আমি একটা ইসলামিক একটা কোনো অর্গানাইজেশন, তাদের একটা মিছিল থেকে কতগুলো লোক একেবারে তারা মানে ঘোষিতভাবে তারা চেহারায় পোশাক পরিচ্ছদে সবেতেই তারা মুসলমান আইডেন্টিটি ক্যারি করছেন, তারা হচ্ছে দেখলাম বাস থেকে পতাকা খুলে নিচ্ছে, ঠিক কথা।
হুম
আবার অসংখ্য এরকম ঘটনা আমরা দেখি যে চার্চের মাথায় উঠে বজরংবলের পতাকা লাগিয়ে দেওয়া হচ্ছে, মসজিদের মাথা থেকে সবুজ পতাকা নামিয়ে দিয়ে সেখানে গেরুয়া পতাকা উড়িয়ে দেওয়া হচ্ছে, ডিজে বাজিয়ে রামনবমীর নাচ হচ্ছে মসজিদের সামনে গিয়ে।
হুম
আমি কথা উদাহরণগুলো এই কারণে বলছি, আমি তো তুই ধর ধর্মে হিন্দু, আমি তার জন্য তোকে দায়ী করছি না, তাই না?
হুম হুম হুম
আমার জন্ম হয়েছে একটা হিন্দু পরিবারে, আমি তো গুজরাট দাঙ্গার দায় তো আমার পরিবার নেবে না, তাই না?
হুম হুম হুম
সেই কারণে এই সমস্ত মুসলমানকে এটার দায়িত্ব আমি দায়িত্ব দিতে চাই না, কিন্তু সেটা বিজেপি চায়।
না হুম
বিজেপির বক্তব্য হচ্ছে যে বাবু বজরঙ্গি আর মায়া কোডনানির ধর্ম বিচার করা যাবে না, কিন্তু হচ্ছে এই কি নাম সিদ্দিকুল্লাহ চৌধুরীর ধর্ম বিচার করতে হবে, করে তার গোটা ধর্মকে দায়ী করতে হবে।
হুম
এটা বিজেপির ন্যারেটিভ হতে পারে, এটা আমাদের ন্যারেটিভ নয়।
আমি একটা ভিডিও দেখছিলাম, এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর।
আবার তোকে আমি একটা কথা বলছি, আমি দেখলাম ওদের একটা ফেসবুকের ইয়ে খুব ভাইরাল হচ্ছে, বা চেষ্টা করছে ভাইরাল করার, আমাদের যে দুজন কমরেডকে আমরা হারিয়েছি, হরগোবিন্দ দাস এবং তার ছেলেকে, যে ওরা ওদের খুন হতে হলো কেন?
হুম হুম
ওরা তো বামপন্থী ছিল, তাও কেন খুন হতে হলো?
হুম।
ওরা ধর্মে হিন্দু ছিল বলে।
এবং এবং আরেকটা কথা এখানে অ্যাড করে দিই, বামপন্থীরাই কিন্তু এই ভোট, যে বিলটা আসছে তার এগেনস্টে কিন্তু ভোট করেছিল, তারপরেও কেন তাদেরকে মারতে মারা হচ্ছে?
হুম হুম ওরা হিন্দু ছিল বলে, কেমন?
হুম হুম হুম
আচ্ছা, কালবুর্গিও তো হিন্দু ছিল, হিন্দুদের হাতে খুন হতে হলো কেন?
হুম
হিন্দু সন্ত্রাসবাদীর হাতে। তোর নরেন্দ্র দাভোলকার তো হিন্দু ছিলেন, তাকে হচ্ছে হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের হাতে খুন হতে হলো কেন?
হুম হুম
আবার মনে কর ওয়াসিবুর বাবু তো মুসলমান ছিলেন, তাকে বাংলাদেশের মুসলিম মৌলবাদীর হাতে খুন হতে হলো কেন?
হুম
মুশকিলটা হচ্ছে আমাদের যেটা বলার ধরন বা আমাদের যেটা রাজনৈতিক অবস্থান কি সামাজিক অবস্থান, আমি রাজনৈতিক বলবো না, সামাজিক অবস্থান, যে যে ধর্মের নামে খুনটা করছে সে মৌলবাদী,
হুম হুম
তার ধর্মকে ব্যবহার করে তার গোটা ধর্মকে সব মানুষকে দায়ী করা যাবে না।
হুম
আমাদের এই অবস্থানটা কারোর পছন্দ না হতে পারে, কেউ বলতেই পারে যে আমরা মৌলবাদী ধর্ম বিচার করে তার গোটা ধর্মটাকে দায়ী করব। মুশকিল হচ্ছে তাহলে তার নিজের ধর্মটাও দায়ী হয়ে যাবে কালবুর্গি খুনের জন্য, গৌরী লঙ্কেশের খুনের জন্য, নরেন্দ্র দাভোলকারের খুনের জন্য, গুজরাটের দাঙ্গার জন্য, বেস বেকারির ঘটনার জন্য, জাকিয়া জাফরির খুনের জন্য, একটা আসিফার মতো একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করে তারপরে তার ধর্ষকদেরকে জাতীয় পতাকা দিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাদের জাতীয় পতাকাটাও দায়ী হয়ে যাবে।
হুম।
আমাদের প্রত্যেকে যে সংস্কৃতিতে জন্ম নিয়েছি, বড় হয়েছি, সে সব কিছু দায়ী হয়ে যাবে। আমরা অন্য একজন মৌলবাদীকে দেখিয়ে তার গোটা ধর্মকে দায়ী এই কারণে করি না যাতে উল্টো দিকের একজন মৌলবাদীকে দেখিয়েও তারও গোটা ধর্মটা দায়ী না হয়ে যায়।
তুমি একটা জিনিস কিভাবে বিশ্লেষণ করো যে আজকের দিনে যদি জ্যোতি বসু থাকতেন কিংবা বুদ্ধদেব ভট্টাচার্য থাকতেন, তারা এই জিনিসটাকে কিভাবে হ্যান্ডেল করতো? যদি
তোকে আমি একটা তোকে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি।
হুম
মনে কর, ধর জ্যোতিবাবুর এই যে কথাটা, এই যে দাঙ্গা হয় না বা ওই শুটার সাইডের অর্ডার দিয়ে দিয়েছিলেন, এগুলো তো মানে বহু কথিত, এগুলো সবাই জানেন।
সরকার না চাইলে দাঙ্গা হয় না, গুলি হুম
আমি তোকে একটা উদাহরণ দিই। ধর এইখানে দেখছি না যে এই যে মনিরুল ইসলাম এমএলএ, সে নিজে প্রেস কনফারেন্স করে বলছে আমি তো আমার পরিবার নিয়ে পালিয়েছি এলাকা ছেড়ে, নাহলে আমার পরিবার থাকলে ঝামেলা হবে।
হুম হুম
আবার মনে কর এই ইউসুফ পাঠান, হ্যাঁ ওকে তো আমি ভাবছি ইউসুফ পাঠান বলবো না ইউসুফ পাঠা বলবো, খালি লাস্টের নটা বাদ দেবো, মানে এত বড় একটা সত্যি পাঁঠাই বলবো এটাকে আমি।
হুম হুম
মানে ও আবার মানে তুই দায়িত্ব নিবি না নিবি না, ও বোধহয় ভুলেও গেছে যে ও বহরমপুরের এমপি।
ওখানকার এমপি
যখন এই ঘটনাটা ঘটছে ওই ও বোধহয় খবরের কাগজে পড়ে না, টিভিও দেখে না বোধহয়, ও দাঁড়িয়ে আবার ওয়ার্ম টি লেজি আফটারনুন হ্যান ত্যান বলে ছবি পোস্ট করছে।
চায়।
তো যাই হোক, এই ধরে ইউসুফ পাঠা বা এই তোর মনিরুলদেরকেও দেখছি। হুম, তোকে একটা উদাহরণ দিই। আমাদের এমএলএ ছিলেন, মানে খুব বড় নেতা ছিলেন আমাদের কলকাতায়, আমাদের পার্টির লক্ষ্মীদেব, বিধানসভার চিফ হুইপও ছিলেন, বামফ্রন্টের মুখ্য সচেতক ছিলেন, বিদ্যাসাগরের এমএলএ ছিলেন। বিদ্যাসাগর তখন বিধানসভা কেন্দ্র ছিল, এখন আর ডিলিমিটেশনের পরে নেই। ওই শিয়ালদা লাগোয়া যেটা তোর ওই ধর যেখানে ওই ধর ওই বিদ্যাসাগর কলেজ, হ্যাঁ ওই চত্বরটা, হুম, ওখানকার এমএলএ ছিলেন লক্ষ্মীদেব।
হুম হুম হুম
তো লক্ষ্মীদে যখন মারা গেছিলেন, ওনার স্মরণসভায় বুদ্ধদা বুদ্ধদেব ভট্টাচার্য একটা ঘটনা বলেছিলেন। বলেন যে বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা হয়েছে, বিভিন্ন জায়গায় কমিউনাল টেনশন, আমরা সব রাইটার্স বিল্ডিং থেকে আমরা ফলো আপ করছি, বিভিন্ন মন্ত্রী বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছেন, আমরা সবাইকে বলছি যেতে। তো জ্যোতিবাবু আমায় দায়িত্ব দিলেন, আমি বিভিন্ন থানায় ফোন করে, বিশেষ করে যে সমস্ত থানা এলাকার মধ্যে হিন্দু মুসলিম দুই পপুলেশন আছে, ধর যে এলাকায় খালি হিন্দু সেখানে তো আর দাঙ্গা হবে না, যেখানে খালি মুসলিম সেখানে তো দাঙ্গা হবে না, কিন্তু হিন্দু মুসলিম দুই পপুলেশনই যেখানে আছে সেখানেই দাঙ্গা লেগে যাওয়ার সম্ভাবনাটা বা উস্কানিটা সবচেয়ে বেশি হয় বা কনফ্রন্টেশনের সম্ভাবনাটাও থাকে। তো বিশেষ করে এই ধরনের থানা এলাকাগুলোতে আমরা ফোন করছি, করে খবর নিচ্ছি ওখানকার কী পরিস্থিতি। তো আমি বিভিন্ন থানায় ফোন করছি, থানার আইসিকে ওসিকে জিজ্ঞেস করছি, সে কেউ বলছে যে আমরা এখানে এই পেট্রোলিং করছি, কেউ বলছে ওখানে আমরা আর্মি রুট মার্চ করছি, আমরা সঙ্গে আছি, কেউ বলছে আমরা পুরোহিত এবং মসজিদের ইমাম মৌলানা সবাইকে একসঙ্গে নিয়ে মিটিং করে তাদেরকে একসঙ্গে নিয়ে বেরিয়ে শান্তির অ্যাপিল করছি, যেগুলো যেগুলো করেন। বলছেন যে আমি আমার স্ট্রিট থানায় ফোন করেছি, হুম আমার স্ট্রিট থানা অথবা নারকেল বাগান থানা, এই দুটোর মধ্যে, নারকেলডাঙ্গা থানা, এই দুটোর মধ্যে কোনো একটা থানার কথা বুদ্ধদা বলে আমার ঠিক মনে পড়ছে না, এই দুটোর মধ্যে, দুটোই বিদ্যাসাগর কেন্দ্রে। বললেন যে ওসিকে ফোন করেছি যে আপনার ওখানে রাজাবাজার একদিকে মুসলিম মানুষের বসবাস, ওদিকে বাকি অঞ্চলগুলো, ওখানে পরিস্থিতি কী? ওসি ফোনটা ধরে বলছে যে চিন্তা নেই স্যার, লক্ষ্মীদে এসে গেছেন। এটা হচ্ছে তার উত্তর। আমার এলাকা কীভাবে ঠান্ডা থাকবে? উত্তর হচ্ছে লক্ষ্মীদে আছেন, একজন এমএলএ দাঁড়িয়ে আছেন। লক্ষ্মীদে আছেন মানে এখানে দাঙ্গা হবে না, লক্ষ্মীদে আছেন মানে হিন্দু মুসলমানের ওপর চড়াও হবে না, মুসলমান হিন্দুর ওপর চড়াও হবে না, সবাই একসঙ্গে থাকবে। আমি বলছি এইটা, এটা শুধুমাত্র জ্যোতি বসুর ব্যাপার নয়, এটা শুধুমাত্র বুদ্ধদেব ভট্টাচার্যের ব্যাপার নয়, প্রত্যেকজন জনপ্রতিনিধি, প্রত্যেকের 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 এটা দায়িত্ব।
যারা দায়িত্ববান জনপ্রতিনিধি তাদেরকেই।
আর আজকে এদেরকে দেখ, হচ্ছে ইনস্টাগ্রামে ছবি পোস্ট করছে আর একজন নিজের ফ্যামিলিকে নিয়ে কেটে পড়েছে।
হ্যাঁ, আমি আমি এটা এটা থেকে মনে পড়লো, আমি আজকালের একটা পেপার গত পরশুর একটা খবর পড়ছিলাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গাবাজদের অনুরোধ করছেন।
হুম
সেখানে আমরা দেখেছিলাম কিভাবে বুদ্ধদেব ভট্টাচার্য সেই একই পেপারে উনিশশো বিরানব্বই সালে উনি বলেছেন।
উনি ঘরের মধ্যে বসে দাঙ্গাবাজদের দাঙ্গা করার নির্দেশ দেন আর তারপর ঘরের বাইরে এসে দাঙ্গা থামানোর অনুরোধ করেন।
সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভূমিকা এখানে দেখছি, এই দাঙ্গাতে ওনার ভূমিকা দেখছি, ওনাদের সাঙ্গপাঙ্গ নিয়ে ওনার ভূমিকা দেখছি। এবং আজকের এই সিদ্দিকুল্লাহ চৌধুরী তো আজকে হঠাৎ করে উঠে আসেনি। আমরা দু হাজার সাত সালে দেখেছিলাম যখন পেট্রোকেমিক্যাল হাব তৈরি হচ্ছিল, তখন উনি বেছে বেছে মুসলিমদের বাড়িতে গিয়ে উনি মুসলিমদের বুঝিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য শুধু ওনাদের জমি কেড়ে নিচ্ছে। তখন বুদ্ধদেব ভট্টাচার্য এদেরকে দমন কেন করতে পারেনি? তাহলে হয়তো আজকের এই দিনটা দেখতে হতো।
বুদ্ধদেব ভট্টাচার্য তো মমতা বন্দ্যোপাধ্যায়কেও দমন করতে পারেননি। দমন করাটা তো করে বুদ্ধদেব ভট্টাচার্যের কাজ নয়। একজন বিরোধীকে দমন করতে যাবেন কেন? রাজনৈতিকভাবে লড়াই হয়েছে, রাজনৈতিকভাবে সেই লড়াই আমরা পরাজিত হয়েছি, এটাও ঘটনা। সিঙ্গুর নন্দীগ্রাম পরবর্তীকালে আমরা পরাজিত হয়েছি বলেই আজ মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু আজ যদি প্রশ্ন হয় যে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে নিয়ে, সিদ্দিকুল্লাহ চৌধুরী সেই সময় দাঙ্গা করেনি, আজকে দাঙ্গা করছে, কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো ধর্মীয় মানে মৌলবাদী বলবো আজকের তার ভূমিকার পরে, এই মৌলবাদীরা রাজনীতির মেনস্ট্রিমে আসলো কোত্থেকে? জ্যোতি বসু একটা কথা বলতেন, আমি তার যদি মৌলবাদ সত্তা সরিয়েও রাখি, সে যে একজন ধর্ম মানে রিলিজিয়াস লিডার সে একজন, হ্যাঁ, জ্যোতি বসু একটা কথা বলতেন যে পুরোহিত মন্দিরে পুজো করবে, ইমাম মসজিদে নামাজ পড়াবে, এই অবধি ঠিক আছে, কিন্তু তা বলে ইমাম আর পুরোহিত যদি ঠিক করে, সাধু সন্ন্যাসী আর মৌলবীরা মিলে যদি ঠিক করে তারা রাজনীতি চালাবে, তাহলে দেশে সর্বনাশ হবে। আজ এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে তো মমতা বন্দ্যোপাধ্যায় পরে চিনেছে, এ তো শুভেন্দু অধিকারীর প্রোডাক্ট। এটা শুভেন্দু অধিকারী সেই ভিডিও এখন চারদিকে ভাইরাল হচ্ছে, শুভেন্দু ভগবান এনার মতো মানুষ হয় না, ধর্মনিরপেক্ষ দেশের নেতা তিনি একেবারে। সুতরাং এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মৌলবাদীদেরকে রাজনীতিতে মেনস্ট্রিম করেছে যারা, তার ইতিহাস যেদিন লেখা হবে খালি একা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম তো লেখা হবে না, লেখা তো হবে শুভেন্দু অধিকারীর নাম। যখন বাংলাদেশের রাজাকারদের ফাঁসির দাবিতে শাহবাগ আন্দোলন চলছিল, সেই সময় জামাতপন্থীদের হয়ে সিদ্দিকুল্লাহ ভারতে মিছিল করেছেন, পশ্চিমবাংলায় মিছিল করেছেন। তখন সিদ্দিকুল্লাহ শুভেন্দু একসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার মন্ত্রী। যখন তিন তালাক, আরবিটারি তিন তালাককে যখন সুপ্রিম কোর্ট অ্যাবলিশ করলো, বৃন্দা কারাত প্রথম লড়াইটা রাজনৈতিকভাবে মহিলা সমিতি, বামপন্থী মহিলা সমিতি তারা লড়াইটা শুরু করেছিল। যখন তিন তালাক অ্যাবলিশড হলো, তখন সিদ্দিকুল্লাহ চৌধুরীরা সুপ্রিম কোর্টের সেই সিদ্ধান্তের বিরুদ্ধে সমাবেশ করেছিল। সেখানে পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রিসভার পক্ষ থেকে গিয়ে, শুভেন্দু অধিকারীও তখন একই মন্ত্রিসভার মন্ত্রী, মন্ত্রিসভার পক্ষ থেকে গিয়ে বলছে যে আমি আমার বউকে আমি রাখবো কি না রাখবো সে আমাকেই ঠিক করতে দেওয়া হোক। সুতরাং এই এই তো শুভেন্দু সিদ্দিকুল্লাহকে এনে ধর্ম ধর্মগুরু থেকে রাজনৈতিক নেতা বানালো। তা আজকে ইতিহাস লেখা হলে কি খালি একা মমতা ব্যানার্জির ইতিহাস লেখা হবে, শুভেন্দুর ইতিহাস লেখা হবে না?
সেই আগুনে নিজেকে পুড়তে হচ্ছে কোথাও কোথাও। একইভাবে আমরা হুমায়ুন কবিরের আমরা দেখেছিলাম একটা মন্তব্য,
ও বিজেপির বিজেপির লোকসভায় প্রার্থী ছিল দু হাজার উনিশে। এটা হচ্ছে পশ্চিমবাংলার বিজেপি। কত নিকৃষ্ট মানে ডাস্টবিন হতে পারে যে হুমায়ুন কবির ওদের লোকসভার প্রার্থী হয়।
এবং ওনার যে মন্তব্য, ওরকম একটা মন্তব্য করেছিলেন যে তিরিশ শতাংশ হিন্দুদের কেটে ভাসিয়ে দিব, তারপরে কার্তিক মহারাজকে আমরা দেখেছিলাম একসাথে পাশে বসে ছবি দেখ ছবিতে। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে,
ওই কার্তিক মহারাজ হচ্ছে আর এক সিদ্দিকুল্লাহ। হ্যাঁ, সুতরাং আমি এটাই বলছি যে এই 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 মানে যারা ধর্মের নাম নিয়ে, সে কার্তিক মহারাজ হোক কি সিদ্দিকুল্লাহ চৌধুরী হোক, যারা ধর্মের নাম নিয়ে রাজনীতিকে পরিচালনা করতে আসে, রাজনীতির কী অবস্থা হয় এবং সমাজের কী অবস্থা হয় এই দেখলে বোঝা যায়।
কিছুদিন আগে আমরা আজ থেকে প্রায় পাঁচ বছর আগে দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের পরে আমরা দিলীপ ঘোষকে বলতে শুনেছিলাম যে হিন্দুরা মরছে মরতে দাও, কিছু হিন্দুকে মরতে দাও, একদম সিনেমাটিক স্টাইলে ওটা হয়েছিল। আমরা নায়ক সিনেমাতে এরকম কিছু দৃশ্য দেখেছিলাম।
এটা মৌলবাদীদের চিরকালের অবস্থান। সীতারাম ইয়েচুরি একটা ঘটনাকে বারবার রেফার করতেন। ওই নিরানব্বই লোকসভা ভোটের পরে যেদিন রেজাল্ট বেরোবে আগের দিন লস্কর ই তৈবার কমান্ডারের একটা ইন্টারভিউ হচ্ছে, হিন্দুস্তান টাইমসে বেরিয়েছে। সে জিজ্ঞেস করছে তাকে যে আপনারা কী চান, কার সরকার হোক ভারতে? বলছে আমরা চাই বিজেপি গভর্নমেন্ট হোক। তো সে সাংবাদিক অবাক হয়ে বলছে যে আপনারা তো ইসলামিক সংগঠন আর বিজেপি অ্যান্টি মুসলিম পার্টি, আপনারা কেন ওদের সরকার চান? সে তখন বলছে দেখুন, যদি ভারতে মুসলমানরা মার না খায়, যদি সেকুলার গভর্নমেন্ট হয় তাহলে মুসলমানরা মার খাবে না, তাহলে আমি আমার লস্করকে এখানে চাঙ্গা করবো কীভাবে? ভারতে যত মুসলমানরা মার খাবে তত আমি পাকিস্তানের মুসলমানদেরকে এই বলে লস্কর রিক্রুট করতে পারবো যে মুসলিমরা আক্রান্ত, মুসলিমদের হয়ে আমাদেরকে লড়তে হবে, সে কারণে আমরা চাই। সে যা ওই লস্করের কমান্ডার বলেছিল তাই বিজেপির কমান্ডার দিলীপ ঘোষ বলছে।
এবং
এটাই মৌলবাদীদের চিরকালের ধর্ম।
এখন শতরূপদা, আমরা সোশ্যাল মিডিয়া খুললেই মোটামুটি দেখতে পাচ্ছি কম বয়সী যারা ছেলে মেয়ে, যারা ইয়াং জেনারেশন বলবো, তারা এই ধর্মীয় উস্কানিতে কোথাও না কোথাও পা দিয়ে ফেলছে। আমরা সোশ্যাল মিডিয়াতে দশটা পোস্ট দেখলে তার মধ্যে পাঁচটাই দেখি এরকম ধর্মীয় উস্কানি। আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাকে বলছি, কালকে আমি একটা পোস্ট দেখলাম যেখানে একজন বাবা তার মেয়েকে মেরে দিয়েছে এই কারণে যে তার মেয়েটি একজন মুসলিম ছেলের সাথে প্রেম করতো এবং মেয়েটি হিন্দু, এই কারণে মরতে হয়েছে। এবং তার থেকে বড় কথা, এটা তো একটা খারাপ দিক, তার থেকে বড় কথা কমেন্ট বক্সে মানুষরা সেই তার বাবাকে বাহবা দিচ্ছেন। এর ফলে মানে সামাজিক যে অবক্ষয়টা তৈরি হয়েছে, এটাকে তোমরা কিভাবে ন্যারেট করতে চাও, তোমরা কিভাবে এটাকে বন্ধ করার দিকে একটা পদক্ষেপ নিতে পারো?
সুব্রমণিয়াম স্বামীর মেয়ের যে স্বামী সে মুসলিম, সুব্রমণিয়াম স্বামী বিজেপির নেতা, আর একজন বিজেপি সমর্থক নিজের মেয়েকে খুন করছে, আর তাকে আর পাঁচজন বিজেপি সমর্থক বাহবা দিচ্ছে।
হুম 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 হুম
যেরকম তোর আমার ঘরের ছেলেটা দাঙ্গা করবে আর অমিত শাহ ছেলে বিসিসিআই সেক্রেটারি হবে। হ্যাঁ, এটাই হচ্ছে এদের রাজনীতি। আর বামপন্থীদের এখানে দেখ, একটা কথা বারবার বলার চেষ্টা করি, মমতা বন্দ্যোপাধ্যায় যে লাল হাটাও দেশ বাঁচাও করতে গেছিলেন, বামপন্থীদেরকে পঞ্চায়েত পুরসভা থেকে শুরু করে তার মিটিং করতে দেবো না, মিছিল করতে দেবো না, বিরোধী শূন্য পঞ্চায়েত পুরসভা করবো, হ্যাঁ ধর্মঘট করতে দেবো না, করতে করতে কী করলেন, বামপন্থীদেরকে সামাজিক পরিসর থেকে যে এলিমিনেট করলেন, তার পরিণতি কী হলো? যে আজকে একটা স্কুল কলেজের যেখানে বামপন্থীরা থাকতো সেখানে তাদের অনুষ্ঠান হতো, রবীন্দ্রনাথের বিসর্জন নাটক হতো, আজকে হয়তো সেখানে সুকান্ত ভট্টাচার্যের কবিতা পড়ানো হতো কি পড়া হতো, রবীন্দ্রনাথের নজরুল ইসলামের কবিতা গান, যে একটা অল্টারনেট মানে ফ্যাসিবাদী সংস্কৃতির পাল্টা যে একটা লেফট লিবারাল ডেমোক্রেটিক সংস্কৃতি, তার একটা প্রচার ছিল, প্রসার ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কী হলো, কেউ বিজ্ঞান মেলা করতে পারবে না বামপন্থীরা, বামপন্থীরা হচ্ছে কোনো স্কুল কলেজের মানে কলেজের স্টুডেন্টস ইউনিয়ন কি স্কুলের ম্যানেজিং কমিটিতে থাকতে পারবে না, সিলেবাস থেকে সুকান্ত ভট্টাচার্যের আউট, তার বদলে বেচারাম মান্না ইন। তো এই সামাজিক পরিবেশ যে তৈরি করলো, তাতে ধর্মীয় মৌলবাদের চর্চা মানুষের মধ্যে বাড়বে, স্বাভাবিক কথা। কারণ তুমি বামপন্থী সংস্কৃতিকে আটকাতে পারো, পাল্টা তো তোমার কোনো নিজের সংস্কৃতি নেই যা দিয়ে তুমি বিজেপির বিরুদ্ধে কি জামাতের বিরুদ্ধে লড়বে। সুতরাং এই কালচারাল স্পেসটা তুমি ওখান থেকে বামপন্থীদেরকে সরালে, অল্টারনেট তুমি কোনো সংস্কৃতি দিতে পারলে না, সেই স্পেসটা অকুপাই করছে রাইট উইং সংস্কৃতি।
এবং আমার শেষ প্রশ্ন এটাই যে কিছুদিন আগে আমরা একটা খবর দেখলাম যেখানে বারুইপুরে বলো কিংবা ক্যানিংয়ে তারা চেষ্টা করেছে সুইসাইড করার, এবং এই খবরগুলো বারবার সামনে আসছে, এবং ভবিষ্যতে যেন কোনো চাকরি প্রার্থী এরকম পদক্ষেপ না নেয় তার জন্য তুমি কি মেসেজ দেবে?
তো যারা চাকরি না পেয়ে প্রতারিত হয়েছিল তাদের লড়াই যেমন তাদের একার লড়াই নয়, তেমন যে যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি হারালেন তাদের লড়াইটাও তাদের একার লড়াই নয়। তাদের লড়াইতেও আমরা সঙ্গে আছি, যদি এখানে আমাদের কিছু করার ক্ষমতা খুব লিমিটেড, এখানে যা করা সরকারকেই করতে হবে, যা একদিন ওরা করেনি। এর মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রস্তুত হন, নিজের দলের নেতাদের যারা চুরি করেছে তাদেরকে জেলে ঢোকাবেন, তবেই একমাত্র এই ছেলেমেয়েগুলোর চাকরি বেঁচে যাবে, তাহলে সেগ্রিগেটেড লিস্ট দিতে পারবেন। যাতে উনি এটা করতে বাধ্য হন তার জন্য রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে আমরা সবাই একসঙ্গে লড়াই করব। আমরা এই সতেরো তারিখ এসএসসি অফিস অভিযানের ডাক দিয়েছে বামপন্থী ছাত্র যুবরা সমাজে সব মানুষকে সঙ্গে নিয়ে। এই লড়াই আমাদেরকে একসঙ্গে করতে হবে। আপনারা এই লড়াইয়ে থাকুন, আমরাও আপনাদের সঙ্গে আছি। কিন্তু আপনার পরিবার, আপনার ক্রাইসিসটা বুঝতে পারছি, কিন্তু মানে এই পথ বেছে নেবেন না, লড়াইয়ে থাকুন, দেখা যাক তারপরে কি করা যায়।
ধন্যবাদ।